জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো মায়ের কৃপাতে আজকে একটি মন্ত্র নিয়ে এসেছি, যেটি হচ্ছে ছাড়াছাড়ি এবং বিচ্ছেদও বলতে পারেন বা ছাড়াছাড়িও বলতে পারেন, বা এটিতে আপনারা দেখা গেল অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বা বন্ধু বান্ধব ইত্যাদি ইত্যাদি দেখা যায় অনেক ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের মধ্যে অবৈধ একটা সম্পর্ক দাঁড়িয়ে যায়, ঠিক আছে। তো মেয়ের পরিবারে মানতে চায় না, মেয়ের ছেলে দেখতে, মেয়ের পরিবার বলতে চাইছে যে ছেলের অনেক ক্ষেত্রে নেশা ভাঙ করে বা ছেলে ভালো না, মেয়েটা ভালো, ওই ঘরে বিয়ে দিলে সেখানে মেয়েটার বরবাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই মন্ত্রটি অ্যাপ্লাই করতে পারবেন। দেখা যায় অনেক ছেলে বেলাইনে চলে যায় বা অন্য একটা মহিলার সম্পর্কে জড়িয়ে ছেলেটা বরবাদ হতে চলে যাচ্ছে, ছেলের ঘরে বউ রয়েছে, ছেলেটা বিবাহিত, সন্তান আছে, সেক্ষেত্রে ছেলের অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক জর্জরিত রয়েছে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো করবেন, মন্ত্রটি খুব দ্রুত এবং কাজটি খুব ফলাফল দেবে। তো এই কাজটি করতে গেলে আপনাদের কি কি সংগ্রহ করতে পারে, কী কী জিনিসের প্রয়োজন আছে আমি বলি। এখানে কিছুটা নিয়ম কিন্তু একটু ঘোরানো ফেরানো আছে, হ্যাঁ, আমি কিন্তু এই খাতায় কিন্তু সব নিয়ম কিন্তু সঠিকভাবে লিখি না। তো আপনাদের আমি এখানে ভেদ আছে কিছুটা, সেই ভেদটা আমি আপনাদের বলে দিই। তো আপনাদের এই জিনিসটা করতে হলে আপনাকে কি করতে হবে, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা দেখে দুপুরবেলা দেখবেন দোকান যখন বন্ধ করার সময় দোকান এক সাইড বন্ধ করে দিয়েছে আর এক সাইড একটু খোলা আছে, তো সেই মুহূর্তে ওই দোকানে যেতে হবে। দোকানে যেয়ে বলতে হবে এক ডাকে যে আমাকে এক প্যাকেট লবণ দাও। সেই লবণ নিয়ে এসে সেই লবণের ওপর মন্ত্রটি সাতবার করে সাতটি ফু দেবেন। ফু দেওয়ার পর এবার কী করবেন আপনি, নিম পাতা বা কালো মেঘের পাতা বা তেতো জাতীয় কোনো গাছের পাতা একটু হাতের মধ্যে ডলে বা রস বের করে ওই রসটা বা হাতের তালুতে ধরবেন। ধরার পর ওই লবণের প্যাকেটে যেটার ওপর দম করেছিলেন সেই লবণটি ওর মধ্যে নিয়ে ভালো করে মিক্স করবেন। মিক্স করে এই মন্ত্রটি ওই লবণটার তেঁতোর রসটা ভালো করে মিক্স করতে করতে এই মন্ত্রটি আবার পুনরায় সাতবার পরে সাতটি ফু দেবেন। ফু দেওয়ার পর সেই লবণ আর ওই দ্রব্যটি যখন মিক্স হয়ে যাবে, হওয়ার পর ওই জিনিসটি জলের সাথে হোক বা যে কোনো কিছু খাদ্য জাতীয় খাদ্যর সাথে তাকে খাইয়ে দিন। খাইয়ে দিতে পারলেই তার অবস্থা কেরোসিন হয়ে যাবে, অর্থাৎ তাদের দুজনের মধ্যে ছাড়াছাড়ি এবং কি পর্যন্ত সে তাকে ভুলে যাবে, সে কখনো আর তার নামই মনের মধ্যে উল্লেখিত করবে না, ঠিক আছে। তো এখানে একটা ভেদ লুকানো ছিল, যে ভেদটা হচ্ছে যেটা কোন দোকান থেকে কিভাবে আনতে হবে সেটা আমি এখানে লেখা নাই। তো দোকানটা হবে আপনার দক্ষিণ দিক করে, অর্থাৎ আপনার মুখ থাকবে দক্ষিণ দিকে, দোকানের মুখ থাকবে উত্তর দিকে। সেরকমভাবে দোকান দেখে আপনাদের এই লবণটি নিয়ে আসতে হবে, তাহলে কি আপনার কাজ হবে। নচেত কিন্তু অন্য কোনো দিক থেকে যদি নিয়ে আসেন তাহলে কাজ নাও হতে পারে।
তো এই কাজটি করবেন। আর এই মন্ত্রটি আমি আপনাদের দিলাম, এই মন্ত্রটি দিয়ে আমি 3-4টে কাজ করেছি, আমি কিন্তু রেজাল্ট পেয়েছি। আর এটা দিয়ে আমি চালাবো বলে আপনাদের মনে আসলো কি মনে আসলো জানি না, তো মায়ের কৃপাতে আমি আপনাদের দিলাম। আমি অবশ্যই এই মন্ত্রটা আপনাদের দিলাম, অত্যন্ত ভালো ফল পাবেন, খুব শীঘ্রই ফল পাবেন। ভালোভাবে কাজ করবেন, অনিষ্ট কারো করতে যাবেন না, অনিষ্ট করে আপনাদের কোনো লাভ হবে না, বিপরীত ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। তো সকলের জনকল্যাণের জন্য সকলকে মঙ্গল করবেন, সকলের পাশে দাঁড়াবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। তো যাই হোক, আর কথা আর বাড়াবো না, এই কাজটি আপনারা খুব ভালো মনে করে করবেন। তো সকলে ভালো থাকবেন। জয় মা শক্তি মহামায়া, সকলকে নমস্কার। আমার কাছে একটি বিশেষ কথা বলে রাখি, আমার কাছে কিছু জিনিস বলতে গেলে কিছু হাড় রয়েছে। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার কাছে বর্তমানে 11টার মধ্যে 3 পিস হাড় বর্তমানে অবশিষ্ট রয়েছে। যে কেউ যদি নিতে চান সে নিতে পারেন, নইলে কিন্তু যত লেট করবেন এই হাড় যদি একবার বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনারা কেউ পাবেন না। কারণ এই হাড়টি গত হোলি আমার সূর্যগ্রহণের সময় এই হোলির দিনকে এই হাড়গুলোকে সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ এই হাড়গুলো দিয়ে যে যেরকম কাজ করবেন খুব তীব্র কাজ পাবেন এবং কাজটি খুব দ্রুত পাবেন। তো যত শীঘ্রই আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন, আমি যত সম্ভব আপনাদের দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু ন্যায় মূল্য আপনাদের দিতে হবে। আপনারা নেবেন, খুব ফলাফল খুব তীব্র পাবেন। তো সকলে ভালো থাকবেন। জয় মা আদ্যাশক্তি মহামায়া।